কিছুদিন ধরে টমেটো দিয়ে মাছের ঝোল খেতে মন চেয়েছিল, তো কিভাবে রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার। তো বিকেলবেলা একটু কাজে বের হয়ে কি নিয়ে আসলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
শরীরটা খুব খারাপ, শরীরটা ভালো নেই, খুব অসুস্থ, খারাপ লাগছে শরীরটা, তারপরেও কিছু করার নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে আমরা মোটামুটি ভালো আছি, সবাই ভালো আছে। আমার শরীরটা একটু খারাপ, মেয়ের শরীরটাও খারাপ, তো যাই হোক তারপরেও এভাবে আছি। কয়দিন ধরে কিন্তু আপনাদের মাঝে ভিডিও দিতে পারছি না শরীরটা খুবই খারাপ থাকার কারণে। তো সারাদিন কি কি করছি এই শরীরটা খারাপ থাকার পরেও, তো সেটাই আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজটি ফলো করেন নাই অবশ্যই সবাই ফেসবুক পেজটি ফলো করবেন। আপনাদের জন্যই তো এত কষ্ট করে ভিডিও বানাই, তাই না? তো আপনারা যদি একটু ভালোবাসে সাপোর্ট না করেন তাই কখনো হয় বলেন? তো সবাই ভালোবাসেন, বেশি বেশি করে সাপোর্ট করেন, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, আর ফেসবুক পেজটিও অবশ্যই সবাই ফলো করে দিবেন। যারা আমাকে ভালোবাসেন, আমার ফ্যামিলি সবাইকে পছন্দ করেন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং দোয়া করবেন বেশি বেশি করে। আর কয়েকদিন ধরে খুবই মাথা ব্যথা, মাথার এখানে অনেক ব্যথা করতেছে, তার সাথে সাথে দুই কান মনে হচ্ছে ভারী হয়ে আছে, ভালো লাগছে না, শরীরটা খুবই খারাপ লাগছে। তো তারপরেও আপনাদের সঙ্গে প্রতিদিন ডেইলি ব্লগ একটু শেয়ার করি, তো ভাবলাম একটু ভিডিওটা করি। আর এই যে সকালবেলা ঘুমের মধ্যে এমন জোরে কামড় খেয়েছি, কে যে আমাকে বকাবকি করছে জানি না, সবাই খারাপ কিছু মনে করিয়েন না, খুবই জোরে কামড় খেয়েছি তো তো মুখটা খুবই ব্যথা হয়েছে, এই পাশটা অনেক ব্যথা হয়ে আছে। তো যাই হোক, আজকে শরীরটা খারাপ থাকাকালীন কত কি কি কাজ কাম করলাম, কি রান্না করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো সারাদিনের আজকের ব্লগটা। রান্নাবাড়ি সেভাবে কিছুই করতে পারছি না, ভালো লাগে না শরীরটা। তো যাই হোক, যতটুকু করেছি ততটুকু আপনাদের সঙ্গে চলুন শেয়ার করা যাক, দেখতেই থাকুন।
তো রান্নাঘরে চলে এসেছি, আর এখানে মাছগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি আর মাছটা রান্না করব। এই তো চুলাতে চলে এসেছি, চুলাতে মাছটা ভেজে নিচ্ছি। শরীরটা যতই খারাপ থাকুক না কেন সংসারের কাজ তো করতে হবে, তাই না? নিজের প্রতিদিনের কাজ, নিজের সংসারের কাজ প্রত্যেকটা দিন।
একটা ঘরের কাজ কম বলেন, সংসারের অনেক কাজ। সারাদিন যতই আপনি অসুস্থ থাকেন না কেন তারপরেও নিজের কাজটা কিন্তু নিজেকে।
আচ্ছা যাই হোক, এদিকে তো মাছগুলি ভেজে নেওয়া হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজগুলি ভেজে নিচ্ছি। আর কয়দিন ধরে মন চেয়েছিল
টমেটো দিয়ে মাছের ভুনা করব বলে, তার জন্য চলে আসলাম। আর
তো ফ্রোজেন টমেটো ছিল ফ্রিজে, তো সেটা দিয়ে আমি এখন মাছের ভুনা করব। এই তো মশলাগুলি কষিয়ে নিচ্ছি, আর সব মশলাপাতিগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন কষিয়ে নিব আর মাছটা ভুনা করে নিব। আপনাদের ভাইয়া একবারেই পছন্দ করে না এরকম ভুনা মাছের তরকারি, তারপরেও আজকে আমাদের নিজেদের পছন্দের রান্নাটা করলাম। আর এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আচ্ছা, আপনাদের কাছে টমেটো দিয়ে মাছ ভুনাটা কেমন লাগে সেটা জানাবেন তো। আমার কিন্তু খুবই মন চেয়েছিল কয়দিন ধরে যে টমেটো দিয়ে মাছের ভুনা খাবো, তার জন্য এটা করতেছি। আর এই তো সাহস করে করে ফেললাম। আর আপনাদের ভাইয়া খাওয়ার পরে খুবই পছন্দ করেছিল। তো এই তো রান্না হয়ে যাচ্ছে, আর ঝটপট রান্নাটা শেষ করব। আর এই ভিডিওটা কিন্তু রাত্রেই করেছিলাম। তো দেখুন এই যে মাছগুলি ভাজা মাছগুলি এখন ঝোলে ছেড়ে দিলাম। আর পরিমাণ মতো একটু রসালো করে ভুনা করে নিব। আর রেসিপিটা আর আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এই তো আমাদের রান্না কিন্তু শেষ। আর রান্নাটা শেষ হয়ে গেছে। আর নামানোর আগ মুহূর্তে আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন নামিয়ে নিব। যাই হোক, এখন আমি পরিবেশন করে নিব। আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। দেখুন কত সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এদিকে বিকেলবেলা আমি একটু কাজে বাইরে গিয়েছিলাম, যাওয়ার পরে একটু ফুচকা খেতে চাইলো মেয়ে, তো ফুচকা আর চটপটি তো পার্সেল করে নিলাম। তো পার্সেল করে নিয়ে বাসায় চলে আসলাম। আর এই তো বাসায় এসে কিন্তু খাওয়ার জন্য একবারে বসে গেছি আমরা তিন মায়ের পুতে। আচ্ছা বলেন, চটপটি আর ফুচকা এই দুটা জিনিস কার দেখে জিভে জল আসে না বলেন তো? সবারই আসে, আর খেতেও ভালো লাগে, তাই না? তো নিয়ে আসার পরে এই যে প্লেটে প্লেটে সাজিয়ে দিচ্ছি ছেলে মেয়েকে খেতে, আর নিজেও খাবো। আর এই তো ছেলে মেয়েকে আগে দিয়ে দিই, তারপর নিজে খাবো।
এই তো ছেলে মেয়েকে দেওয়া হয়ে গেছে, আর প্লেটটা একটু সাজিয়ে দিই, দেওয়ার পরে নিজেও খাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অল বাটনটা প্রেস করে রাখবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।